হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো কঠিন হৃদয়ের মানুষ কুরআনের প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করেছেন, কিন্তু কুরআনের প্রভাব তাকেও ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করতে বাধ্য করেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিব্রত করার উদ্দেশ্যে এক রাতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করছিলেন। গভীর রাতে আল্লাহর নবী কাবা ঘরে নামাজ আদায় করার জন্য গিয়েছিলেন। আল্লাহর রসুল নামাজে দাঁড়িয়ে পবিত্র কুরআন তেলাওয়াত করছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করেননি। তিনি অন্ধকারে অদূরে দাঁড়িয়ে নবীজির পবিত্র জবান মোবারক থেকে কুরআন শুনছিলেন। কুরআনের বাণীর অপূর্ব সামঞ্জস্যতা লক্ষ্য করে তার মনে এ কথা উদয় হলো যে মুহাম্মদ সম্ভবত উচ্চমানের কবি হয়ে গিয়েছেন। তিনি মনে মনে এ কথাগুলো বলছিলেন, আর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে উচ্চারণ করালেন,
وما هو بقول شاعر قليلا ما تؤمنون।
অর্থাৎ এটা কোনো কবির কথা নয়, তোমরা খুব কমই ঈমান এনে থাকো। বিস্ময়ে বিমূঢ় হয়ে গেলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অবাক দৃষ্টিতে তিনি তাকিয়ে রইলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। বিস্ময়ের ঘোর কেটে যেতেই তিনি মনে মনে বললেন, এই লোকটি শুধু উচ্চমানের কবি নন, বরং তিনি একজন উচ্চ পর্যায়ের গণকও। তা না হলে তিনি আমার মনের কথা জানলেন কি করে? তার মনে এ কথা উদিত হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার হাবিবের মুখ দিয়ে কুরআনের আয়াতের মাধ্যমে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে উদিত প্রশ্নের উত্তর প্রদান করলেন।
ولا بقول كاهن قليلا ما تذكرون।
অর্থাৎ এটা কোনো গণকের কথা নয়, তোমরা খুব কমই চিন্তা বিবেচনা করে থাকো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় ধাক্কা খেলেন। তিনি মনে মনে যা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাব দিয়ে দিচ্ছেন। বিষয়টি তাকে সত্য গ্রহণের পথে কয়েক ধাপ এগিয়ে দিল। তার মনে পুনরায় প্রশ্ন জাগল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পাঠ করেছেন তা কোনো কবির কথা নয়, কোনো গণকের কথাও নয়, তাহলে তিনি এ কালাম কোত্থেকে লাভ করলেন? তার মনের এ প্রশ্নের উত্তরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শোনা গেল।
تنزيل من رب العالمين।
অর্থাৎ এটা রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। ঐতিহাসিকগণ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে উল্লেখ করেন, সে সময় কুরাইশদের মধ্যে মাত্র ১৭ জন লোক লেখাপড়া জানতেন। তাদের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন। তদানীন্তন যুগের ইতিহাস থেকে জানা যায়, তিনি ছিলেন আরবের শ্রেষ্ঠ বীর এবং বিখ্যাত কুস্তিগীর পাহলোয়ান। সমকালীন বিখ্যাত কবিদের সমস্ত কবিতা ছিল তার মুখস্থ। বংশতালিকা বিদ্যায় তিনি ছিলেন পারদর্শী। এ থেকে ধারণা করা যায় তিনি কত ব্যাপক কাব্য প্রতিভার অধিকারী ছিলেন।
ঐতিহাসিকগণ বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞান ও বিবেক বুদ্ধির সুনাম চারিদিকে এমনভাবে ছড়িয়ে পড়েছিল যে কোনো গোত্রের সাথে অন্য কোনো গোত্রের সম্পর্কের অবনতি ঘটলে তাকেই দূত হিসেবে প্রেরণ করা হতো। তিনি ছিলেন ব্যবসায়ী, সে কারণে তাকে বিদেশ ভ্রমণ করতে হতো। ফলে বিদেশের নেতৃবৃন্দ এবং শাসক ও জ্ঞানী ব্যক্তিদের সাথে মেলামেশার কারণে তার জ্ঞান ও বিবেক বুদ্ধি বিশেষ এক স্তরে উন্নীত হয়েছিল। নেতৃত্বের যাবতীয় গুণ ছিল তার মধ্যে বিদ্যমান। সেই মূর্খতার যুগেও তিনি নেতা ছিলেন, আবার ইসলাম গ্রহণ করার পরেও তিনি নেতা ছিলেন। ইসলামী আন্দোলনের জন্য তার মতো ব্যক্তিত্বের একান্ত প্রয়োজন ছিল। এ কারণেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছিলেন, হে আল্লাহ, উমর ইবনে খাত্তাব অথবা উমর ইবনে হিশামকে ইসলামে দাখিল করে তুমি ইসলামকে শক্তিশালী করো। যে যুগে যে জিনিসের কদর সবচেয়ে বেশি, প্রচলন সবচেয়ে বেশি, সেই যুগের রাসূলদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক সেই জিনিসের শ্রেষ্ঠ জ্ঞান বা সেই জিনিস দিয়েই পাঠাতেন। যেমন মুসা আলাইহিস সালামের সময়ে জাদুবিদ্যা ছিল পৃথিবীব্যাপী বিখ্যাত ব্যাপার। চারদিকে তখন জাদুকরদের জয় জয়কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে সমসাময়িক বিষয় জাদুবিদ্যার মতোই মুজেজার জ্ঞান দিয়ে পাঠিয়েছিলেন। এটাই ছিল মুসা আলাইহিস সালামের জন্য মিরাকল। ফেরাউনের সামনে যখন হাত থেকে লাঠি রাখলেন, তখন সেটি সাপ হয়ে গেল। তার সময়কার বাঘা বাঘা জাদুকরেরা এটি দেখে তো অবাক হয়ে গেল। বলে উঠল, এত এত জাদু দেখলাম, জাদু শিখলাম, কিন্তু এরকম জাদু তো কখনো দেখলাম না। ব্যাস, তারা মুসা আলাইহিস সালামের রবের উপরে ঈমান নিয়ে এলো। আবার ঈসা আলাইহিস সালামের সময় চিকিৎসাবিদ্যার ছিল জগৎজোড়া খ্যাতি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে এমন বিদ্যা দিয়ে পাঠালেন যা দেখে তখনকার বিখ্যাত বিখ্যাত চিকিৎসকরা অবাক হয়ে গেল। কী ছিল সেই বিদ্যা? সেটি হলো তিনি মৃত মানুষকে জীবিত করতে পারতেন। এটি দেখে তো সবার চক্ষু চড়ক গাছ। এটি কিভাবে সম্ভব? যে যুগে যে জিনিসের কদর সবচেয়ে বেশি, প্রচলন সবচেয়ে বেশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই যুগের রাসূলদের ঠিক সেই জিনিসের শ্রেষ্ঠ জ্ঞান বা সেই জিনিস দিয়েই পাঠাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ ছিল সাহিত্যের যুগ। তখন সাহিত্যকে ধর্মের মতো পূজা করা হতো। চারদিকে যখন আরবি সাহিত্য ও সাহিত্যিকদের জয় জয়কার, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সাহিত্যমান সমৃদ্ধ কুরআন দিয়ে পাঠালেন যা এ যাবৎকালের সব সাহিত্যকর্মকে ছাপিয়ে একেবারে শীর্ষে আরোহণ করে বসল। সাহিত্যের জন্য বিখ্যাত আরবরাই অবাক হতে বাধ্য হল। কুরআনের শব্দচয়ন, সুর ও তাললহরি এতই চমৎকার যে রাতের অন্ধকারে কাফেররা লুকিয়ে কুরআন শুনতে আসত।
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم كالطير، تحلق في ثقافات وتنهل من ربى الخير. ترى ما زلت تذكرها وتذكر روعة الذكر، فيهدي.